কোডেক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় পর্যায়ে বেসরকারি সংস্থা কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক MRA সনদ নংটি অনুগ্রহ করে দেখে নেবেন। এর কর্ম এলাকা চট্টগ্রাম, লক্ষ্মীপুর, নোয়াখালী, পটুয়াখালী, মাদারীপুর, বরিশাল এবং বাগেরহাট অঞ্চলে একশো সাঁইত্রিশটি শাখার অধীনে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নে বর্ণিত পদে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে আবেদনপত্রের আহ্বান করা হচ্ছে। পদের নাম ক্রেডিট অফিসার। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক অথবা স্নাতকোত্তর, বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বৎসর, সর্বসাকুল্যে বেতন শিক্ষানবিশকালে মাসিক সর্বসাকুল্যে এক মাস চোদ্দো হাজার টাকা, পরবর্তী মাস হতে সতেরো হাজার টাকা করা হবে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা সর্বসাকুল্যে আঠাশ হাজার আশি টাকা হবে এবং নগদ প্রাপ্ত হবেন পঁচিশ হাজার চারশো টাকা। ছয় মাস শিক্ষানবিশকাল শেষে চাকরি স্থায়ী হলে সংস্থার বিধি অনুযায়ী মূল বেতন ছাড়াও বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, পিএফ, গ্র্যাজুইটি, ছুটি নগদায়ন, উৎসব ভাতা, বৈশাখী ভাতা এবং গ্রুপ ইন্স্যুরেন্স সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। উল্লেখিত পদ অনুযায়ী মোটরসাইকেল ব্যবহারের আলোকে জ্বালানি ভাতা প্রাপ্য হবেন এবং ঋণ স্থিতি ওটিআর পারের আলোকে নির্ধারিত হারে প্রণোদনা ভাতা প্রাপ্য হবেন। ঋণ কার্যক্রমে দুই বছরের অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল ছয় মাসের পরিবর্তে তিন মাস বিবেচিত হবে। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। স্নাতকোত্তর ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে যোগদানের পর অর্থ প্রতিষ্ঠানের চাকরির এক বছর এবং স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে তিন বছর পূর্ণ হলে উপশাখা ব্যবস্থাপক অথবা শাখা ব্যবস্থাপক পদে পদোন্নতির সুযোগ থাকবে। আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের কপি ও যোগাযোগ নাম্বার ও পরিচয় প্রদানে সক্ষম এমন দুজন অনাত্মীয় ব্যক্তির নাম উল্লেখপূর্বক নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র ও জীবন বৃত্তান্ত সহ আগামী একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক, কোডেক ভবন, প্লট দুই, রোড দুই, লেক ভ্যালি অবায়ে, হাজী জাফর আলী রোড, ফয়েজ লেক, চট্টগ্রাম চার হাজার দুইশো দুই।